এই ভিডিওতে আমি অতি পরিচিত বাংলা বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয় সেটাই দেখাবো। অতি পরিচিত বাক্যগুলো হলো, আমি যেন ওর চাকর, আমি যেন একটা বাচ্চা ছেলে, ও যেন কিছু বোঝে না, ওরা যেন আমাদের মালিক, তুমি যেন জমিদার হয়ে গেছো। খুবই পরিচিত বাক্যগুলো। এই বাক্যগুলো আমরা বাংলায় সবসময় প্রায় বলি কোনো একটা পরিস্থিতিতে। তো এই বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটা দেখে নাও। এই বাক্যগুলোকে বলতে তোমাদের মানে তোমরা তিনটে স্ট্রাকচার দিয়ে সেন্টেন্সটাকে বলতে পারো। তিনটে, অনেক ক্ষেত্রে চারটে স্ট্রাকচার দিয়েও সেন্টেন্সটাকে বলা যাবে। আমি সেই স্ট্রাকচারগুলো এখানে প্রথমে পরপর লিখছি। প্রথমে দেখো, প্রথমে যে স্ট্রাকচারটা লিখব সেটা হলো subject plus take verb, subject plus take verb plus object, object plus for a, for a, subject take verb object for a. এবারে কি হিসেবে ভাবছি? চাকর, বাচ্চা ছেলে, কিছু বোঝে না, মালিক, জমিদার। তার মানে এখানে আমরা কি লিখব? Noun, for a plus noun, noun বা নাউন ফ্রেজ। ঠিক আছে, এটা হলো এক নম্বর structure, subject take verb object for a noun. দু নম্বর স্ট্রাকচার it, it's, it's মানে it is like, it is like. এই স্ট্রাকচারটা খুবই ইজি, ইনফর্মাল ক্যাজুয়াল স্পিচে এই স্ট্রাকচারটাই বেশি ব্যবহার হবে। It is like plus sentence. এই it is লাইকটা এখানে যেন অর্থে ব্যবহার হচ্ছে। এই যে যেন কথাটা আছে, এই যেন অর্থে কি ইউজ হচ্ছে? It is like, it's like plus sentence. এটা বলতে খুব ইজি লাগবে। এই ইটস লাইকের জায়গায় অনেক ক্ষেত্রে it seems like এটাও ব্যবহার করা যেতে পারে, আমি আর সেটা লিখছি না। তাহলে দুটো স্ট্রাকচার দেখলে। তিন নম্বর structure subject plus verb, subject plus verb plus as if, as if plus sentence, as if plus sentence.
বোঝা গেল? এই ভার্বের জায়গায় ট্রিট ভার্ব ব্যবহার হতে পারে, বিহেভ ভার্ব ব্যবহার হতে পারে, ঠিক আছে? আবার অ্যাজ ইফের জায়গায় অ্যাজ দো ব্যবহার হতে পারে। তাহলে এই তিন রকম স্ট্রাকচার নিয়ে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলা যাবে, ঠিক আছে? তোমাদের যেটা সুবিধে মনে হবে তোমরা সেই স্ট্রাকচারটা ব্যবহার করবে। বোঝা গেল? তাহলে এই স্ট্রাকচারগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এই স্ট্রাকচারগুলো তোমাদের মনে রাখতে হবে এই ধরনের বাংলা এক্সপ্রেশনকে ইংলিশে বলার জন্য। ক্লিয়ার? এবার তাহলে ইংলিশগুলো তৈরি করো। আমি যেন ওর চাকর। আমি যদি প্রথম স্ট্রাকচারে বলি, এখানে দেখো আর একটা কথা, প্রথম স্ট্রাকচার ধরে তোমরা যদি সেন্টেন্সগুলোকে বলো তাহলে এখানে যে সাবজেক্টগুলোকে বোঝা যাচ্ছে, মানে আমি, মানে সাবজেক্টের মতন লাগছে, অ্যাকচুয়ালি এটা অবজেক্ট, ঠিক আছে? এখানে ভাবছে এটাকে ও, ওর মানে ও ভাবছে, এই ওটা হলো সাবজেক্ট, তার মানে এইটা অবজেক্ট হিসাবে ধরতে হবে আর এইটাকে সাবজেক্ট হিসাবে। এখানেও তাই, এটা অবজেক্ট হিসাবে, আর এখানে যে বলছে সেটা তুমি হতে পারো, ও হতে পারে, সে হলো সাবজেক্ট। বোঝা গেল? আর সবচেয়ে ভালো হচ্ছে এই স্ট্রাকচারটার মধ্যে, মানে এই স্ট্রাকচারটাকে যখন ইউজ করবে ইংলিশে, তখন তোমাদের এই ধরনের সমস্যাগুলো হতে পারে যে সাবজেক্ট অবজেক্টের গন্ডগোল হতে পারে। তো এই স্ট্রাকচারটা ব্যবহার করে বলাটাই সবচেয়ে ভালো। It's like, তারপরে সেন্টেন্স, যেন অর্থে it's like ব্যবহার হচ্ছে, তারপরে আমি চাকর, আমি একটা বাচ্চা ছেলে, ও কিছু বোঝে না, ওরা আমাদের মালিক, তুমি জমিদার হয়ে গেছো, এই বাক্যগুলো বসবে। বোঝা গেল? তার মানে আমি যদি it's like ধরে করি, কত সিম্পল হচ্ছে বাক্যটা। It's like I am his servant, it's like I am a child, it's like he does not understand anything, it's like they are our bosses, it's like they are our bosses, it's like you have become a landlord. বোঝা গেল? খুব সহজ এই স্ট্রাকচারটা দিয়ে বললে। যাই হোক, আমি it is like এই ফর্মেই করছি সেন্টেন্সটাকে। তাহলে it is like বা ইট সিমস লাইক দুটোই একই কিন্তু। It is like I am his servant, ঠিক আছে? It is like I am his servant, আমি যেন একটা বাচ্চা ছেলে। It is like I am a child.
আমি একটা বাচ্চা ছেলে বা আমি শিশু। ও যেন কিছু বোঝে না, It is like he does not understand anything. ঠিক আছে? It's like he doesn't understand anything. ওরা যেন আমাদের মালিক, খুব রাগে বিরক্তি নিয়ে আমরা এই ধরনের কথাগুলো বলি। It is like they are our bosses. They are our bosses, they are our masters. It's like they are our masters. ওরা যেন আমাদের মালিক। তুমি যেন জমিদার হয়ে গেছো, তাহলে it is like, it is like এর জায়গায় আর কি বসাতে পারো? It seems like, একই জিনিস। It is like you have become a landlord. ঠিক আছে? তুমি যেন জমিদার হয়ে গেছো, it is like you have become a landlord. তাহলে বুঝতে পারলে এই ধরনের প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া অতি পরিচিত বাংলা বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয়। এই তিনটে স্ট্রাকচার মনে রাখবে, এই তিনটে স্ট্রাকচারের যে কোনো একটা স্ট্রাকচার ব্যবহার করে এই ধরনের বাক্যগুলোকে ইংলিশে বলবে। তবে এই সেকেন্ড স্ট্রাকচারটা খুবই ইজি, ক্যাজুয়ালি ইনফর্মালি বলার জন্য এই স্ট্রাকচারটাই বেশি ব্যবহার হয়। It is like তারপরে সেন্টেন্স। বোঝা গেল? তাহলে এই ধরনের বাক্যগুলোকে এইভাবে ইংলিশে বলবে।